আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আবার চ্যানেলে ভিডিও নিয়ে এলাম। তো এটা সামনে যেটা দেখছি ভোগাই ব্রিজ, এটা শেরপুরের নালিতাবাড়ি উপজেলার একেবারে শেষে আর কি, শেরপুরের নাকুগাঁও সীমান্তের কাছে। এটা দেখছেন যে আসলে বালি তোলা যন্ত্র। তো এই ভোগাই নদী আসলে ভারতের মেঘালয় রাজ্য থেকে এসছে। আসলে পাহাড়ি উজান থেকে যে পানি আসে আর কি, সেই পানি এই নদীর মূল চালিকা শক্তি। তো সারা বছর সবসময় এখানে পানি থাকে না, বেশিরভাগ সময়ে শুকনাই থাকে। যেহেতু আসলে পাহাড়ি নদীগুলোর বৈশিষ্ট্যই এমন যে পানি সব সময় থাকবে না, হঠাৎ যদি খুব বড় বৃষ্টি হয় তখন পাহাড় থেকে বেয়ে আসা পানিতে নদী পরিপূর্ণ হয়। আবার এই পাশটা আর কি উজানে ভাটির দিকে আরও সামনে যেখানে নালিতাবাড়ির ওইদিকে, তখন কিন্তু পানি যে খুব বেশি দিন এখানে দাঁড়ায় তা নয়, বেশ কিছুদিন পরই আবার পানি কমে যায়। মানে এখানে এই দিকটা অপেক্ষাকৃত উঁচুতে, এই কারণে এখানে পানি দাঁড়ায় না, নদীর পানি। তো মেইনলি আসলে প্রধানত যদি বলা চলে যে এই নদীটা থেকে কিন্তু বালি তোলা হয় আর কি, বেশ বালি বিক্রি হয় এখান থেকে। এই যে এইগুলো দেখছেন না, যে বালি তোলা যে যন্ত্র আর কি, সেই প্রক্রিয়াটা আর কি এই মেশিনের মাধ্যমেই করা হয়। তো এই আসলে জঙ্গলি বিভিন্ন ফুল দেখছেন। আসলে এলাকাটা মূলত একটু সামনে গেলেই পাহাড় পর্বত আছে আর কি, খুব সুন্দর এলাকা বলা চলে। তো আসলে খুব বেশি কিছু বলার নেই এই ভিডিওতে। তো মাঝে মাঝে ভিডিওতে আপনারা বালির চর দেখতে পাবেন। নদীটাতে আসলে পাহাড়ি ঢাল বেয়ে আসা পানিতে ছোট ছোট নুড়ি পাথর, তারপর বালি, এই জাতীয় বস্তুগুলো আসে। সেটাই আর কি ভিডিওতে দেখতে পাবেন আজকের ভিডিওতে।
আর মাঝে মাঝে কিছু স্থানীয় প্রজাতির মাছ মেলে জেলেদের জালে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না।
আমার মনে হচ্ছে আমি যে দৃশ্যগুলো আঁকিলাম খাতায়, এইগুলো সত্যি হয়ে গেছে এখন।
হ্যাঁ।
আমি ধার দিয়ে যাই।
এই কোথায় আছিস সরবি?
চলে আয় এদিক।
আমাদের গান বাজিয়ে।